আর ৫টা মানুষের থেকে আমাদের lifestyle টা একটু অন্যরকম কেন জানো? চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই ধরো মানুষ সকালে খাবার কখন করে, ব্রেকফাস্ট 8টা, 9টা, 10টা, তারপর 12টার দিকে গ্রামের মানুষজন কিন্তু লাঞ্চটাও কমপ্লিট করে ফেলে এবং শহরের দিকে হলে 1টা থেকে 2টোর মধ্যে সবাই লাঞ্চ কমপ্লিট করে। বাট বিয়ের পর থেকে এখনও পর্যন্ত কিন্তু কোনোদিনও আমরা ব্রেকফাস্ট করতেই পারিনি, কেননা সকালটা তো আমরা চোখেই দেখিনি, ব্রেকফাস্ট করব কি করে। তারপর আসে লাঞ্চ। লাঞ্চ করে মানুষ খুব জোর, বললাম যে শহরে মানুষ হলে 1টা থেকে 2টো এর মধ্যে কিন্তু সবার লাঞ্চ কমপ্লিট করা হয়ে যায়। বাট আমরা মানে ঘুম থেকে উঠি 1টা 2টো, বাট কী কারণে এত বেলায় ঘুম থেকে উঠি সেটুকু কিন্তু তোমাদেরকে বলবো আমি। যারা যারা জানো না তাদের জন্য বলবো, বাট যারা জানো আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানো যে কী কারণে। তো তারপর আমরা রান্নাবান্না করে খেতে খেতে আমরা কিন্তু লাঞ্চ করি বিকেল 4টে থেকে 4:30-এর মধ্যে। তো সেই সময় মানুষ কিন্তু মানে বিকেলের নাস্তা টাস্তা করে আর কি। তারপর সেই একবেলা খাওয়ার পর একেবারে আমরা রাতের বেলা খাই। রাতের খাবার মানুষ কখন মানে ডিনার করে কখন মানুষ 10টা 11টা, বাট আমাদের ক্ষেত্রে রাত 1টা 2টো 3টেও বেজে যায় ডিনার করতে করতে। তারপর বলো তখন আমরা ঘুমোবোটা কখন? 3টের সময় ঘুমোতে গেলে ঘুম আস্তে আস্তে 5টা বেজে যায়। আর যে সময় মানুষ ঘুম থেকে ওঠে, গ্রামের দিকের মানুষ তো ধরো এখনও পর্যন্ত 5টার দিকে ঘুম থেকে ওঠে, কেউ 4টে কেউ 5টা। তো তখন আমরা ঘুমানো স্টার্ট করি এবং তখন তাদের যখন দুপুর হয় তখন হয় আমাদের সকাল। তো এই হচ্ছে আমাদের lifestyle. এবং বিয়ের পর থেকে বছরের শেষ দিন আমাদের কপালে আর ঘুমোনো হয়নি, আমার কপালে হয়নি বিয়ের পর দিন থেকে, কেননা শেষ দিন তো আমরা ঘুমোতেই পারি না। সব থেকে বিজি টাইম যায় তোমাদের মানে আমার হাজব্যান্ডের কাজের চাপে। তো সেই দিন আমরা ঘুমোতে ঘুমোতে পরের দিন সকালবেলায় হয়ে যায়। তো চলো সেই রকমই তোমাদের সাথে এইবারও 31st night থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো সেদিন দেখতে পাচ্ছ এখানে ফ্রাইড রাইস সাজিয়েছি থালের মধ্যে এবং মাটন কষা সাজিয়েছি হিউজ পরিমাণে, এবং ফুল ইটিং শোর ভিডিওটা তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে, তোমরা একটু স্ক্রল করে দেখো, পেয়ে যাবে সেই ভিডিওটা। তো চলো তারপর যাই হোক সেদিন আমরা খাওয়া দাওয়া করলাম। দেন নেক্সট দিন 1 জানুয়ারির দিন মানে ভিডিওটা ভালো করে তোমাদের সঙ্গে শুরু করছি। এইখানে দেখো সকালবেলায় কিছু রকম একটা খেয়েছিলাম, বিকেলবেলা থেকে যাব আমরা বাইরে। সেদিন ছিল তোমাদের দাদাভাই ছুটি নিয়েছিল। তো তারপর রান্না করব আমরা পোলাও, যেটা আমি সবসময় রান্না করি। অনেকে বলে পেঁয়াজি পোলাও, অনেকে বলে সাদা পোলাও। আমি এটা নাম দিয়েছিলাম সাদা পোলাও, কেননা সাদা কালার দেখতে তো তার জন্য। বাট এর আগে আমি শুনলাম যে একটা গ্রুপে পোস্ট দেওয়ার পর একজন বলল এর নাম নাকি পেঁয়াজি পোলাও। যাই হোক মায়ের কাছ থেকে, জেঠিমার কাছ থেকে শিখেছিলাম এই রান্নাটা। এর আগে পরে এই পোলাওটা কখনোই খাইনি এবং আমার কাছ থেকে ফার্স্ট খেয়েছিল আমার হাজব্যান্ড এবং আমাদের বাড়িতে গিয়ে খেয়েছিল। ভীষণ পছন্দ, খুব পছন্দ করি। এবং একটা কাকুকে দিয়েছিলাম এর আগে, বাট সেও কিন্তু আবার খেতে চেয়েছিল। তো তার জন্য দেখো আজকে আমরা রান্না করব।
মাটনটা রান্না করবে আমার হাজব্যান্ড, ও ভীষণ সুন্দর রান্না করে, চিকেন মাটন আনলে ওই রান্না করে। এবং পোলাওটা রান্না করব আমি। পোলাও রান্না করার রেসিপি আগে পরে তোমাদের সঙ্গে শেয়ার করা আছে, শর্টসে আছে, লং ভিডিওতেও আছে, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে আসতে পারো। এবং এই ভিডিওতেও তোমাদেরকে আমি ফুল মানে না বললেও তোমরা ভিডিওতে দেখতে পাবে কন্টিনিউ কেমন করে কি রান্না করছি। চলো তারপর আমরা দুজনে দেখো একই রকম টি শার্ট পরেছিলাম। আগের একটা ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো আমরা শপিং করতে গেছিলাম জুডিওতে, সেখান থেকে দুজনে একই কালারের দুটো টি শার্ট নিয়েছি, সেটা পরে আমরা ফুচকা খেতে গেছিলাম। এইগুলো সব মানে গুছিয়ে রেখে তারপর এসে রান্না বসিয়েছি। এই যে দেখো তোমাদের দাদাভাই আগে মাটনটা বসালো, কেননা আমার কাছে এখানে কোনো প্রেশার কুকার নেই। মাটনটা অনেকটা টাইম লাগবে, পিসগুলো যথেষ্ট পরিমাণে বড় ছিল। আগে দেখো মাখিয়ে রেখে গিয়েছিল টক দই দিয়ে, আদার সব মশলা টশলা দিয়ে। এবং আমার মনে হয় যে প্রেশার কুকারে খাওয়ার চেয়ে মাটনটা কাঠের উনুনে বা গ্যাসে এরকম জাল দিয়ে নরম করে যে টেস্টটা ওঠে প্রেশার কুকারে সেইটা আসে না। তো সেই জন্য প্রেশার কুকার আমরা নেওয়াও হয় না, এইরকম করেই ভালো লাগে মাটনের টেস্টটা। তো দেখো কথা বলতে বলতে ও কিন্তু রান্নাটা স্টার্ট করে দিল। কেমন করে কি রান্না করছে ফার্স্টকে তোমাদেরকে দেখিয়েছি, কথা বলতে হয়তো পারিনি, অন্য কিছু বলতে বলতে ভিডিওগুলো স্কিপ করে চলে গেছি। তোমরা দেখে নিও যারা যারা রান্না করতে জানো না বা যারা যারা অন্যরকম করে রান্না করো, আমার রেসিপি যারা যারা ফলো করো তারা তো অবশ্যই করে দেখো। তারপর তোমাদের দাদাভাইটা রান্না করতে করতে এই যে দেখো কালারটা এরকম এসছে কেন, কেননা দই দেওয়া আছে এর মধ্যে। আর দই দেওয়া থাকলে কিন্তু চিকেন বলো মাটন বলো কালারটা সেই রকম আসে না, অতটা টকটকে কালার। তারপর দেখো এর মধ্যে দিয়েছিল কাঁচা লঙ্কা প্রথমে, সের জন্য এইরকম কালার। তারপর এখানে আরও একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এরপর দেখতে পাবে কালারটা ধীরে ধীরে আসবে। চলো তোমাদের সাথে রান্না করতে করতে কিছু কথা শেয়ার করি। তো আমাদের lifestyle হলো সেটাই, বছরের শেষ দিন কি আর বা বছরের শুরুতেই কি, সারাটা জীবন এইরকম করে যাবে যতদিন এইখানে থাকবো। তার জন্য আমাদের আর নতুন করে কোনো নতুন বছরে কোনো চাওয়া আসা নেই, শুধু বলবো যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, এইরকম করে দুজনে একসাথে যেন সারাটা জীবন কাটিয়ে যেতে পারি। দেখো কথা বলতে বলতে ওর কিন্তু মাটনটা হয়ে গেছে প্রায়, সাইডে বসিয়ে দিয়েছি বড় একটা সসপ্যানে ঢেলে, কেননা অনেকক্ষণ ফুটতে লাগবে। জল দিয়ে দেখতে পাচ্ছ, তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এতক্ষণে কিন্তু মাটনের কালারটাও চলে এসেছে এবং কি সুন্দর টকবক করে ফুটছে। অনেকক্ষণ টাইম লেগেছিলো। সাইডে আমার পোলাওটাতে তো সেই রকম করে টাইম লাগবে না, আগে আমি মাখিয়ে রেখেছিলাম চালগুলো দিয়ে, এখন ভালো করে ফ্রাই করে নেব চালটা। দেন তারপর আমি পরিমাণ মতন জল ঢেলে দেবো এই চালের মধ্যে ভাজাটা হলে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে।
এই দেখো চালটা ভাজা হয়ে গেছে, ক্লোজ করে একটু দেখো চালটা পুরো লাল লাল হয়ে গেছে। যাও দূরে যাও। এখানে আমি জল নিয়েছি, জল দেব। এই বাটির 2.5 বাটি চাল নিয়েছিলাম, 5 বাটি জল দেব। এই যে মাছটা বাড়িয়ে নেব।
এর মধ্যে কিন্তু অফ ক্যামেরা প্রচুর ঘি দেওয়া আছে, যখন চালটা মাখিয়ে রেখেছিলাম তখনও, দেন পরে ভাজার সময় অনেকটাই ঘি দিয়েছি। এদিকে দেখো মাটনটার অবস্থাটা একটু দেখাই। এই দেখো মাটনের পিসগুলো জাস্ট কতটা বড় বড় দেখো। যাও দূরে যাও, দূরে নাও।
হুম।
এই দেখো মাটনের পিসগুলো কত বড় বড় মাটন। এই দেখো পিস, কে কে খাবে চলে আসো, লম্বা করে একটা নিয়ে তো।
জলটা দেওয়ার পরে যে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুটছে এবং কালারটা কত সুন্দর এসছে। এখন আমি আঁচটা কমিয়ে ঢেকে দেবো। তো ঢাকনা তোলার পর ফাইনালি একদমই টাইম লাগে না, 5 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যায়। এমনি তো আমার কড়াইটা ভীষণ পাতলা, তাড়াতাড়ি করে হয়ে যায়। সামান্য একটু চাল চাল আছে, এখন এর মধ্যে বেরেস্তা ছিটিয়ে দিয়ে আরও একটু ঢেকে রেখে দেবো চাপা দিয়ে, আঁচটা বন্ধ করে।
এ দেখো হয়ে গেছে, আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি, ঢেকে দেবো। সামান্য একটু ফুটবে চালটা, বাট আমি আর জালও দিচ্ছি না, কিছুই না। এই যে এরকম করে আমি রেখে দেবো, ঢাকনা দিয়ে রেখে দেবো আমি, এই ভাপে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো কড়াইতে আর ছিল না তো সেই জন্য। আর এই যে মাটনটা দেখো, এটা নাও, যাও রাখো। এই যে দেখো মাটনটা অ্যাকচুয়ালি ও রান্না করছে, আমি কিন্তু একদমই না। এই যে দেখো এখন আবার ড্রেস চেঞ্জ করে এসছে। এই যে মাটনটা প্রায় হওয়ার মধ্যে আমার তো হয়ে গেছে, দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। রান্না করছে আর ড্রেস চেঞ্জ করছে। টাকা একটু মাটন রাঁধুনি। এই দেখো আমার ঝরঝরে পোলাও, ক্লোজ করে দেখাই তোমাদের, দেখো কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু একটা লেগেও নেই। এই যে দেখো একদমই দেখবে না একটার সাথে একটা লেগে আছে। এই যে মাটন হয়ে গেছে, এই যে কতটা সফট হয়েছে দেখো। আর এইদিকে দেখো একজন খেতে বসে গেছে টেস্ট করার নাম করে। কেমন হয়েছে বলো, খেয়ে খেয়ে বলো, খাও খাও, কেমন হয়েছে?
খুব ভালো না। খেয়েছি না, ভালো।
কিন্তু রেডি হয়ে গেছে আজকের মতন খাবার। তো এখানে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, হিউজ পরিমাণে আছে পেঁয়াজি পোলাও এবং মাটন। তোমরা কে কে পছন্দ করো এবং অবশ্যই করে কিন্তু তোমরা ট্রাই করো। রেসিপিটা তোমাদের দেখানো আছে অনেকবার ভিডিওতে। চলো তাহলে এরপর আমরা খাবো, সেটা দেখতে পাই ফুল ভিডিওতে।
জাস্ট একবার দেখো থালিটা, এই যে দেখো এখানে কিন্তু আরও আছে এবং এইখানেও কিন্তু আছে, অনেক আছে। ভাবছো যে নেই মাটন, এই যে দেখো। কে কে খাবে চলে আসো। অনেকদিন পর আজকে দুজনে একসঙ্গে খাচ্ছিলাম থালায়। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো আমাকে যে কে খেয়েছে এই থালিটা, দেখতে পেয়েছে যে আমরা দুজনে মিলে একসঙ্গে খাচ্ছিলাম। তো চলো আজকে ফুল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।